আচ্ছা একটা কথা বলুন তো, উনি খুব কষ্ট পেয়েছিলেন তাই না? না, এক মিনিট, উনি তো কষ্ট পেতে পারেন না, কারণ উনি তো বিশ্বাসই করেননি। আচ্ছা আপনার কি মনে হয় বলুন তো, আমার অরণ্যবাবু এটা বিশ্বাস করে নিয়েছে যে আমি উকিলবাবুকে ওনার কাছে পাঠিয়েছি? না, অসম্ভব। আমার অরণ্যবাবু কোনোদিনও এটা ভাবতেই পারেন না যে পাখি তার কাছ থেকে দূরে সরে যেতে চায়। বরং আপনি এক কাজ করুন, আপনি অপেক্ষা করুন, কারণ আমাকে খুঁজতে খুঁজতে উনি এখানে চলে এলেন বলে। আর উনি যদি এখানে চলে আসেন, আপনার সমস্ত কাজের জন্য ওনার পায়ের তলায় বসে ক্ষমা চাইতে হবে, কাঁদতে হবে আপনাকে। আপনি জানেন না উনি কি, উনি কেমন, আমি চিনি। আপনি তো ওনাকে দেখেননি, কিন্তু আমি একটা কাজ করতে পারি। আমার তো ভীষণ ভয় হচ্ছে, আমি না আপনাকে বাঁচিয়ে দেবো। হ্যাঁ, আমি ওনাকে বলবো যাতে উনি আপনাকে কিচ্ছু না করেন, কিন্তু যা যা আপনি করছেন তার জন্য শাস্তি আপনাকে পেতেই হবে। আর উকিলবাবু, আপনি না বরং এখন থেকে চিন্তা ভাবনা শুরু করে দিন। আপনি কার সাইড নেবেন, এনার সাইড নাকি অরণ্যবাবুর সাইড? সামান্য রিয়্যাক্ট করাতেই আপনার এরকম অবস্থা, তো উনি যদি সত্যি সত্যি রেগে যান তাহলে আপনার কি হাল হবে? আচ্ছা এবার না আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে রাত যদি চলে আসে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তাড়াতাড়ি চলুন।
না, আমি যাব না। কি ব্যাপার বলো তো তোমার? তুমি অনেকক্ষণ থেকে আমার ছেলে সম্বন্ধে যা খুশি তাই বলছো, আমি এতক্ষণ চুপচাপ শুনে গেছি।